আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বেবি সুইটসের কালকে ছবি দিয়েছিলাম, সবাই বলেছিলেন আপু এটা recipe শেয়ার করেন, আমরাও বানাবো, তাই এটা recipe টাই শেয়ার করলাম। আর মিষ্টিটা আমি আর মেয়ে মিলে বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন মা মেয়ে দুষ্টুমির মধ্যেখানে ক্যাপচার করে নিয়েছিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি ডানো দুধ একশো গ্রাম, ঠিক এক কাপ পরিমাণ হবে। নিয়ে নিয়েছি একটি ডিম ফেটিয়ে, ঘি নিয়ে নিয়েছি আর baking powder one fourth cup ময়দা আর সামান্য পরিমাণ তরল দুধ। এখন একটি পাত্রে আমি প্যাকেটের গুঁড়ো দুধ ঢেলে নিচ্ছি, দিয়ে দিয়েছি ময়দা, বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে মিষ্টির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, এটার গ্রানটা অনেক সুন্দর আসে। দেখুন এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ঠিক হাত দিয়ে এরকম জোড়া হয়ে যাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিম। একটি ডিম ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এখন আমি মাখিয়ে নেব। যদি প্রয়োজন হয় আমি তরল দুধ দেব। আমার মনে হচ্ছিল এখানে একটু তরল দুধের প্রয়োজন আছে, কারণ মিষ্টির ডোটা কিন্তু একদম আঠালো হয়, তাই আমি এখানে একটু তরল দুধ অ্যাড করে দিয়েছি আর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মিষ্টির ডোটা কিন্তু এরকম আঠালো হতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো অনেক হার্ড হয়ে যাবে, নয়তো ভেঙে যাবে। দেখুন আমার হাতের সাথে কিন্তু একদম আঠালোভাবে লেগে যাচ্ছে, ঠিক এরকমটাই মিষ্টির ডো হতে হবে। এখন আমি ঢেকে একটি সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমি মিষ্টি শিরা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে দুই কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিয়েছি দুইটি এলাচ। এখন খুব ভালোভাবে চুলার আঁচ জ্বালিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, দুই তিনটা বলক চলে আসলে মিষ্টি শিরাটা একদম রেডি। আর অন্যদিকে আমার ডোটাও একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন আমি এখানে বল তৈরি করে নেব। যেহেতু আমি ছোট মিষ্টি বানাচ্ছি তাই ছোট ছোট শেপে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বড় সাইজেরও বানিয়ে নিতে পারেন। বলগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এগুলো সব আমার মেয়ে বানিয়েছিল। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম করে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক মিষ্টি প্রথমে ভেজে নেব হালকা কালার করে। দেখুন মিষ্টিগুলো কিন্তু আমি প্রথমে কোনো নাড়াচাড়া করিনি, নিজে নিজেই ফুলে আসছিল। আর একটু কড়াইটা আমি নেড়ে দিচ্ছি। ব্যাস মিষ্টি কালারগুলো কিন্তু পারফেক্ট চলে এসেছে। আর মিষ্টিগুলো একদম লো আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে শিরা ঢুকবে না। আর বাকি মিষ্টিগুলো আমি আবার দিয়ে নিচ্ছি তেলে। এখন দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু নিজে নিজেরাই ফুলে ফুলে উপরে উঠে যাচ্ছে। আর ঠিক এই পর্যায়ে আমার মেয়ে আমার সাথে খুব দুষ্টুমি করছিল। দেখুন এই মিষ্টিগুলো কিন্তু আমি একটু গাঢ় কালার করে ভেজে নিয়েছি। প্রথমগুলো একটু হালকা আর এখনগুলো একটু গাঢ়। দেখতেই পাচ্ছেন দুইটার পার্থক্য।
সবগুলো মিষ্টি আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে নেব। আর অন্যদিকে শিরাটা আমি আবার গরম করে নিয়েছি, কারণ গরম শিরাতেই মিষ্টিটা দিতে হবে। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে মিষ্টিটা দেখুন একদম ফুলে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। আর ঠিক আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। আধা ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম রসে ভরপুর হয়ে গেছে। আর এখন আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা মিষ্টিগুলো এমনিও খেতে পারেন বা জর্দার জন্য কিন্তু এই মিষ্টিগুলো পারফেক্ট। মিষ্টিগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।